আগে
গন্ডগোল বাজছিল 1971 সালে।
এর আগের বার আমার গান বলছিল সাব্বির নাকি তনকে যে আজকে যে এই এলো না, সেদিন কিন্তু আরো বিশাল অফিসে সাব্বির নাকি সেই কাজ করছি।
এর আগের বার
হ্যাঁ সাব্বির,
অন্যকে আমার একবার অফিসে বাজছে, আবার ওই যে বাগানে বাজছে।
অফিসের যা দেখা না কি বা করলো।
পাগলা সুদা খারাপ কথা কেন আবার কইলাম পাগলা, কারণ আমি উচিত কথা কইছি।
মনে মানটা কিন্তু সাব্বির আসিল না মনে মাসেল বারে
ওনে সত্যি কথা ওনে জবাব করলো। হ্যাঁ, আমি জনগণের কথা বলি না, মানটা কাকার গেল,
মান তো আরই গেল, কিন্তু ও হলো অতিরিক্ত বেশি।
মানে ওনে বড় মোকা ভাই মোকা করেছে এবার করেছে।
মোকা কাকাও কিন্তু ওর থেকে বড়, আর একজন আছিল ওই যে মুরকার ওরাও কিন্তু আবার রবিসান ভাই ইয়ে আছিল।
আমি তো প্রথমে সুন্দরভাবে কইলাম যে মন নাই কে
হ্যাঁ
মাসাইল বাড়ি, মানে আমি
ওই সকালে ওরা দুজন আইছে, ওই যে হ গেঞ্জি মেঞ্জি নিয়ে আবার কইসাল নিয়ে আহে নাই।
হেউ কিন্তু হ্যাঁ
আহার নগে নাকি এমন সিরা সিরি কয় কি গেঞ্জি কো
আওয়ার নগে নাগে জুয়েল আওরা খাওরা বারে বুঝোই তো আর কথা কিবা।
এটা খাড়াই হারাহারি নাই ও ভাই।
তাও চিল্লা দিলে ভালো কথা কন যায় কি, তখন গেঞ্জি না কইলাম তো কো মন নাই, আরে মন নাই কইলো বেটা আনা নাকবো না আঙ্কেল আঙ্গো কয় বুঝোস নাই, এবার কিন্তু কন যায় কি
ভালো করে কইলে মন চাই যে এখনই দৌড় দিয়া যায় নিয়ে আইতাইছি।
এ আগারে গেঞ্জি মেঞ্জি কো গায়ে গায়ে কয় দিলাম বারবার বারবার করে তোকে কই নাই কই নাই বাচ্চা বাচ্চা এখন নিয়ে আবি।
তখন কয় বেলা কয় ভাই আজকে আনি কালকে আনি কয় হ্যাঁ চিল্লে চিল্লে কয় তখন কয় আমারে কয় আমারে কয় কি কয় আরে দেখছেন আর কিছুই কয় না মূলত যে ভালো ভালো থাকবা নিবার ই করে না না নাই কালকে আনবো নি।
আসলে গন্ডগোল করবার যায় না, যে কামে আইছি সুস্থভাবে কাম করে যামুগা।
না গন্ডগোল এটা বাজছিল, গন্ডগোল এটা অনেক আগে বাজছিল, আমরা নতুন করে গন্ডগোল বাজাইতে চাই না। মানে গুলাগুলি যুদ্ধ ভাই, যদি একটা গুলি লাগে
সিরিয়াস কথা, এই যে একটা জিনিস দেখো, এই চেয়ারটা থুয়া কিন্তু আসলে কাম যেটা আমরা আনছি কাম কালকে সুন্দর মতন থুয়ে আইছি, চাইলে কিন্তু এটা গন্ডগোল বাজাতে কিন্তু বাজাই নাই কে, যে কামে আইছি কাম করে গন্ডগোল নাই বাজাইলাম বাজাবার জানি, কিন্তু ওরা এমন ভাবে কথা কয়।
গন্ডগোল বাজান ঠিক না।
হ্যাঁ
নেশা মেশা বাড়ি ঘর থুইয়া জঙ্গল মঙ্গল দিয়া পলায় থাকার নাগে জানো কি?
ওনে মানটা ওরে গেছে বেলা গেছে নাই বেলালটা কইছে বেলা মুয়ে মুয়ে কথা কইয়া দিছে।
যা আসিস তাই আমি কইতাছি যে ভাই মন নাই, কয় আবার তা পাইতো না, কইছি রাইত হবো তোর কাম করতে।
আমি কইতেছি যে ভাই আনে নাই যেহেতু কালকে আনবো নি হাসাবে কি আগে কথা শোনা হইলো
আচ্ছা ওই যে ও যে আজকে আনছে আর কি কোনবার কইছে তাহলে পুলিশ চেঞ্জ কর, অত ভিডিও কিন্তু 20 টাকা গেছে গা, 20টা প্লাস
কনাই তো এই যে আমি তে ভাই দিছি কে রে কি কইছে কে রে কনাই
কে রে নাই। যেমন ওই যে তুমি আনছো তোমার কিন্তু কইছে সাবের এটা তো বলে দিলে আড়া পর কোনায় কিন্তু আর তুমি পড়বাও না দেখো কিছুই করবো না।
ওই যায় না থুয়ে দিছি।
ওর মনেই থাকবো না।
ওই যে মোস্তাবাই আনছে ওর মনেই নাই, উদয় কেউ কেউ করলো না।
আচ্ছা পাবলিক এই বিল্ডিং এ আমরা কত কি করছি। হ্যাঁ
যদি স্বপ্নটাকে আপন করে দেখতে শেখালে, তবে মাঝ পথে হাতটা ছেড়ে কি বোঝালে? এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি। বলে না তো কেউ আগেরই, বলে না কেউ আগেরই মতো, করোনা বাড়াবাড়ি।
একটা কেমন না তোমরা জন্য কি এটা করবে
কত যত্ন করে রাখি ওরে আমার পোষা পাখি, বড় ভাগ্য গুণে।
ওইসে না মেয়ে এখন ডালাটা পাইছে।
নির্জনের একটা নাটক আইতাছে সিনেমার মতো দেখিস। বড় ভাগ্য গুণে পেয়েছি তোমায়, দূরে গেলেই বারে জ্বালা আর মন হয় উতলা তোমার কথা।
নির্জন কিন্তু সে একটাই
মাল
খুবই ভালো লাগে আমার।
নির্জন
এই
আর বাংলা নাটকের যত অভিনেতা আছে, নিশু মিশু যাই কর,
ওই হারাম কাকা আয় পড়ছাও,
এক নম্বরে আমি ফারহানকে পছন্দ
ঘোরাঘুরি শেষ।
হারানো ভালো লাগে।
জানি। নিশু, আফরান নিশো ফারহানের কাজ শিখাইছে।
এই যে কাম করতেছি
তারপরে যেমন তোমার গার্লফ্রেন্ডের তোমার পাগলামিটা ভালো লাগে, ভালো লাগে না? ঠিক তেমনই নাটক যারা করে ফারহানের পাগলামিটা ভালো লাগে।
এই যে এক দিলাম এক সাইড দূর আমার কি হয় কিন্তু সমস্যা হবে দিন
কোন থেকে আইলা? এই যে কথা কইতাছি,
এরই কাম
গোবার দেব হোক দিহি
কালকে
ঘোরাঘুরি শেষ।
তোকে ট্যুর শেষ,
একটু পাহাড়ে এটা জীবন শেষ।
কেটে গেলে জীবন শেষ হবে।
হ্যাঁ রে, এত বড় পাহাড় জীবনে দেখি নাই, বিশ্বাসই করি বাংলাদেশে এত বড় পাহাড় আছে।
পাহাড়
হ্যাঁ, মন্দিরে উঠতে পাক্কা 2.5 ঘন্টা লাগছে খালি উঠতে এই পাহাড়ে, মানে লাঠি নিয়ে উঠতে উঠতে 2.5 ঘন্টা লাগছে। আমার মনে হয় যে আমি মনে হয় পিছনে পড়ে যাবো, পিছনে পড়ে গেলে হেয়ার বিচার বাইসে থেকে হবো না।
মেলা খালি বইরা পড়বো তা ঠিক। মেলা বছর আগে আঙ্গ বাইয়ারা গেছিল একটা সুমতি কইরে।
এন ঠিক আছে আঙ্গ বাড়ি এই ওইটা খাড়া করবি, এই রাস্তা এমনি খাড়া করবি এত চা।
তা তো অবশ্যই হইবো।